টরন্টো বিএনপির সভাপতি মঈন চৌধুরীর সঙ্গে আমরা এখন কথা বলবো।
আমাদের দলের স্পেসিফিক কিছু
মঈন ভাই, প্লিজ একটু কিছু বলেন, আপনার দেশের আমাদের যে দলটাকে সামনে কেমন করে আরো অগ্রগতি
ওকে
সরি, আমি
করবেন, আমাদের এই যে কানাডার যে বিএনপির সংগঠনটাকে আরো বড় কিভাবে করা যায় সম্পর্কে কিছু বলেন।
তো যেটা স্পেসিফিক কিছু প্রোগ্রাম আছে, তার মধ্যে একটা জিনিস আমি যেটা জানি সেটা হচ্ছে যে জেড ফোর্সের নামে ফেসবুক এবং অন্যান্য সামাজিক মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এগেনস্টে যেসব প্রোপাগান্ডা ছড়ানো হয়, তার জন্য অলরেডি একটা জেড ফোর্স সোশ্যাল মিডিয়ার
ওকে, আসসালামু আলাইকুম। আলফা টিভিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে যেই আমাদের জেনারেল জিয়াউর রহমানের আজকে ৮৯তম জন্মদিবস উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অত্যন্ত জাঁকজমকপূর্ণ এটা অনুষ্ঠান হচ্ছে।
এইসব জিনিসকে
এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন টরন্টো পশ্চিম বিএনপির সম্মানিত সভাপতি জনাব আহাদ খন্দকার।
অ্যাভয়েড করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অলরেডি কাজ করছে এবং আমাদের দেশের তথ্য প্রযুক্তিকে যথেষ্ট পরিমাণ, স্পেশালি সাইবার সিকিউরিটি এবং এই জাতীয় জিনিসকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, সো that বাংলাদেশের এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের আমলে যেরকম হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে, সেই জিনিসটা যাতে বন্ধ হয়।
এবং এখানে এ পর্যায়ে মহাগ্রন্থ আল কোরআন থেকে তিলাওয়াত হয়েছে এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সম্পর্কে দোয়া হয়েছে, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তির দোয়া হয়েছে, জনাব তারেক রহমানের দীর্ঘায়ু এবং ওনার নেতৃত্বে যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় গেলে পরে মানুষের যাতে সুখ সমৃদ্ধি অব্যাহত থাকে এবং গণতন্ত্র যেন প্রতিষ্ঠিত হয় সেই আশাও ব্যক্ত করা হয়েছে।
এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমাদের দলের উচ্চ পর্যায় থেকে এই ব্যাপারে সজাগ সক্রিয় ভূমিকা রয়েছে। আর পরের জিনিস হচ্ছে, আমরা জানি আমাদের দেশ খুব ছোট, এখানে আমাদের ল্যান্ড স্পেস খুবই কম।
এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে বিপুল পরিমাণ নেতা এবং কর্মীবৃন্দ উপস্থিত হয়েছেন এবং ৬টা থেকে অনুষ্ঠান আরম্ভ হয়েছে।
সো এই জিনিসটাকে অ্যাড্রেস করার জন্য আমাদের দেশে অনেক গরিব মানুষ আছে যাদের বাসা বাড়ি নাই।
এ পর্যায়ে প্রায় ১০টা বাজতেছে।
সো এই জিনিসটাকে অ্যাড্রেস করার জন্য এবং সবাই যাতে সুন্দর মধ্যে প্রপার বাসা পায়, সেই জিনিসটাকে অ্যাড্রেস করার জন্য আমাদের দলের মহাসচিব এবং আমাদের সিনিয়র লিডাররা যে এই ব্যাপারটা তাদের দফার মধ্যে এনেছেন, সেটা অবশ্যই একটা বিরাট ব্যাপার।
আমাদের আন্তর্জাতিক সম্পাদক মিস্টার খোকন সাহেব, উনি ওই জুমের মাধ্যমে লন্ডন থেকে আমাদের সাথে জয়েন করেছিলেন। কিছুক্ষণ পূর্বে বাংলাদেশ থেকে স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং যুগ্ম মহাসচিব জনাব রিজভিও আমাদের এখানে
আমি এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
উপস্থিত হবেন। এ পর্যায়ে আমরা অনেকেই বক্তব্য রেখেছি এবং যাতে বিএনপি ভবিষ্যতে যেন ১৭ কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায় এই আশাবাদ সবাই ব্যক্ত করতেছেন।
আমরা আপনাদেরকে কষ্ট দিয়েছি, 31 দফা এইভাবে উপস্থাপিত না হলে হয়তো আমরা সবগুলি দফা কখনো পড়ার সুযোগ হইতো কিনা সন্দেহ আছে।
এবং আমাদের বিএনপি চেয়ারপারসনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা রাষ্ট্র সংস্কারের এই দফাগুলি
এই জন্য আসলে কষ্ট দেওয়া। এবং আমরা মনে হয় এখনো ওয়াকিবহাল 31 দফা।
ধন্যবাদ মুজিবুর ভাই। আসলে 31 দফা এতই
দফা ওয়াইজ আলোচিত হচ্ছে। এবং
আপনারা যে কানাডার এই আপনাদের বিএনপি যে সংগঠনটা, এটাকে আরো কিভাবে স্ট্রং করতে পারেন?
বেশি বড় যে আমরা চাইলে সারাদিন আলোচনা করতে পারবো, কিন্তু এরপরেও এই আলোচনা শেষ হবে না।
আমাদের বিএনপি সংগঠন, আমাদের টরন্টো বিএনপিতে ৫১ সদস্য বিশিষ্ট আমরা কার্যকরী কমিটি এবং আমাদের সমর্থক প্রায় ২০০ বিএনপি আমাদের সাথে আছে এবং ভবিষ্যতে আরও এটা বিপুল পর্যায়ে মানুষ বিএনপিতে যোগদান করতে চাচ্ছে এবং বিএনপির পতাকা তলে আসতেছে।
31 দফা আসলে আমাদের অনেক কিছু, 31 দফা বুঝিয়ে দেয় কেন বিএনপি অন্য সকল দলের চেয়ে এগিয়ে আছে। 31 দফা আমাদের অনেকের প্রশ্নের উত্তর দেবে। এবার আমরা 31 দফা নিয়ে আরো বেশি জ্ঞানগর্ভমূলক আলোচনার জন্য আলোচনা করার জন্য মঞ্চে আহ্বান করছি আমাদের কানাডা পশ্চিম বিএনপির সম্মানিত নেতা, সম্মানিত সিনিয়র সহ সভাপতি জনাব মাহবুব হক চৌধুরী।
এবং আমরা এই যে ১৭ বছরের এই যে
জনাব মাহবুব হক চৌধুরী।
এই যে শাসন ছিল স্বৈর শাসক, স্বৈর শাসকের জাতাকলে বিএনপি এখানে বেশি করে প্রতিষ্ঠিত হতে পারেনি। বর্তমানে বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন তারা সকলেই এই যে বিএনপি যাতে ভবিষ্যতে দেশের নেতৃত্ব নিয়ে মানুষের কল্যাণে, গণতন্ত্রের কল্যাণে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নে যেন কাজ করতে পারে, যে বাংলাদেশের মানুষের বেকারত্ব দূর করতে পারে, যুব সমাজকে তাদের কর্মসংস্থান করতে পারে, এই আশাবাদ সবাই ব্যক্ত করতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় সভাপতি এবং উপস্থিত
এবং অচিরেই আশা করি এই যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট আমাদের একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিবে।
কানাডা বিএনপি নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
সেই নির্বাচনে নিশ্চয়ই আমরা আশা করি বিএনপি প্রতিষ্ঠিত হবে, বিএনপি ক্ষমতায় যাবে।
আজ আমরা এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকীতে উপস্থিত হয়েছি।
বিএনপি ক্ষমতায় গেলে পরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, গণতান্ত্রিক উন্নয়ন, দুর্নীতি, স্বজনপ্রীতিটা কমে যাবে এবং কর্মসংস্থান হবে, মানুষ কাজ পাবে, বৈদেশিক কর্মসংস্থান হবে এবং আমাদের এক্সপোর্ট ইম্পোর্ট বেড়ে যাবে, মুদ্রাস্ফীতি কমে যাবে আমরা আশা করি।
শীতের দিন, এই শীত উপলক্ষে উপেক্ষা করে ভ্যাঙ্কুভার থেকে, অটোয়া থেকে, হ্যামিল্টন থেকে, মিসিসাগা থেকে, অ্যাডলাইড থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনারা এখানে এসেছেন।
এবং আমরা কানাডায় যারা আমাদের কয়েকটি কমিটি হয়েছে, বিএনপি কানাডা পশ্চিম হয়েছে, অন্টারিও বিএনপি হয়েছে, সিটি বিএনপি হয়েছে, যুবদল হয়েছে, আরও আমরা কৃষক দল করব, জাসাস করব, আরও অনেক সংগঠন আমরা করতে যাচ্ছি ইনশাআল্লাহ।
আজকের এই দিনে আমরা আলোচনা করতে পেরেছি। আমাদের এই সংগঠন সুন্দরভাবে এটা এগিয়ে চলেছে, তার জন্য আমরা ধন্যবাদ দিব। এবারকার যে সমন্বয়ক আমাদের আন্তর্জাতিক সম্পাদক খোকন ভাইকে, উনি অনেক প্রচেষ্টা করে একটা পর্যায়ে এনেছেন, যার জন্য আমরা এত সুন্দর একটা করতে পেরেছি অনুষ্ঠান।
আমাদের এখানে ব্যাপ্তি অনেক হবে আমরা আশা করি। এবং বিএনপির নেতৃত্বে যেন বাংলাদেশের ১৭ কোটি মানুষ এই ১৭ বছরের যে দুঃশাসন তা থেকে পরিত্রাণ পেয়ে মানুষ যেন শ্বাস ফেলতে পারে, মানুষের কথাবার্তা যেন বলতে পারে, মানুষের স্বাধীনভাবে যেন চলতে পারে এবং বিশেষ করে মিডিয়া নিরপেক্ষভাবে যেন কাজ করতে পারে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি।
যেভাবে জিনিসটা উপস্থাপন হয়েছে, সময় তো লাগবেই, কিন্তু এত সুন্দরভাবে এটা যে করেছেন তার জন্য আয়োজকদেরকে আমাদের ধন্যবাদ দিতেই হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে যে কথাটা না বললেই নয়,
আজকে যারা উপস্থিত হয়েছেন অনেক নেতৃবৃন্দ, দূর দূরান্ত থেকে নেত্রী অটোয়া থেকে আসছেন, ব্রিটিশ কলম্বিয়া থেকে আসছেন, কানাডার বিভিন্ন স্থান থেকে এসেছেন, তাদেরকে আমি আমার পক্ষ থেকে, সিটি বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমাদের বাংলায় কথা আছে, হয় কাটে ধারে, নয় কাটে ভারে। কেউ ধারে কাটে অত্যন্ত বিচক্ষণ, সুন্দরভাবে সবকিছুই করতে পারেন, আর কেউ ধারে কাটে। জিয়া রহমানের দুটো দিকই ছিল, যখন যেটা করার উপস্থিত বুদ্ধিতে উনি ত্বরিত গতিতে কাজটা করেছেন।
আজকের এই যে চ্যানেল যেটি, সেই চ্যানেলকে ধন্যবাদ জানাই, তারা যে এখানে এসেছেন এবং আমাদের কোঅপারেশন করতেছেন এবং এই চ্যানেলের মাধ্যমে সমস্ত বিশ্ব জুড়ে তো ছড়িয়ে দিবেন।
ওনার ভিতর মেধা ছিল, সেই সমন্বয় ছিল, আর একই সাথে ওনার ধারও ছিল।
আমি এই চ্যানেলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি এবং যারা চ্যানেলের সাথে জড়িত আছেন সাংবাদিক, তারাও যেন নির্ভীক সাংবাদিক হিসাবে মানুষের মনে তারা যেন সাড়া জাগাতে পারে, মানুষের শ্রদ্ধা পেতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
ওনার বুদ্ধিমত্তা, ওনার ধার, ওনার ব্যক্তিত্ব, ওনার ধার এবং এই সমন্বয় আমাদের জাতীয় ইতিহাসে নেতাদের ভিতর খুব কমই দেখা যায়।
এবং আমি এবারও সমস্ত নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে, বিএনপি টরন্টো সিটি বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
আমরা অনেকেই যে আলোচনা করছি আজকের এই আলোচনাগুলো জিয়া রহমানের জীবনের উপরে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জীবনের উপরে ৩১ দফা সবচেয়ে প্রাসঙ্গিক।
আর বাংলাদেশ যেন অর্থনৈতিক উন্নয়ন করতে পারে এবং মানুষের এই ১৭ বছরের দুঃশাসন থেকে মানুষ যেন পরিত্রাণ পায়, সেই আশাবাদ ব্যক্ত করছি।
এই যে ৩১ দফা আছে, এটা যদি
মহান আল্লাহ যেন